হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব।
তো আমার ক্যারেক্টারের নাম হচ্ছে পরী, গ্রামের একটি মেয়ে। তো এই ক্যারেক্টারটা আসলে আমার জন্য মানে সাধারণ একটি ক্যারেক্টার, যে কিনা মানে সব প্রত্যেকে ওই ক্যারেক্টারের সাথে নিজেকে তুলনা করতে পারবে যে, তো সাধারণ একটি নর্মাল একটি ক্যারেক্টার আমি প্লে করেছি। সো আমার জন্য কোনো চাপ ছিল না, অ্যাজ এ মানে আমি পূজা যেরকম সেভাবে আমি পরী ক্যারেক্টারটা প্লে করার চেষ্টা করেছি, মানে পরী যেরকম পূজা সেরকম।
বাগিচার ফুল তুমি তুলিয়া আইনাছি আমি মালা গেথে গলায় পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ও হে শ্যাম,
আসলে শুটিংয়ের আমাদের প্রত্যেকটা মুহূর্ত খুব মজায় কেটেছে, খুব মজা কিংবা কষ্ট, কষ্ট মজা দুটো মিলেই কেটেছে। আর আমাদের টিম, আমি বলতে গেলে একটা স্ট্রং একটা টিম। আমাদের রাফি ভাইয়া বলেন, সিয়াম ভাইয়া বলেন, আমি বলেন, প্রত্যেকেই খুব হ্যাপি ছিলাম, কারণ আমরা প্রত্যেকেই অনেক কম বয়স বলতে গেলে। আমি আমার থেকে শুরু করে রাফি ভাইয়া, সিয়াম ভাইয়া, যাই বলুন, মানে একটা ইয়াং একটা টিম। তো আমরা খুবই মজা করে কাজ করেছি, প্রত্যেকটা সিন করার আগে মজা করেছি, কিংবা কষ্টের সিন, কোনো রোমান্টিক সিন বলতে গেলে, কষ্টের সিন বলতে গেলে, কষ্টের সময় আমরা সিরিয়াস ছিলাম, কিন্তু কোনো মজার কোনো সিন করতে গেলে আমরা মজা করে কাজ করেছি। অ্যান্ড প্রত্যেকটা মুহূর্তই আমি মানে স্পেশাল হয়ে থাকবে আমার কাছে, স্মরণীয় হয়ে থাকবে। অ্যান্ড রাফি ভাইয়া অ্যান্ড সিয়াম ভাইয়া আমাকে এত সাপোর্ট করেছে, মানে প্রত্যেকটা সময় আমি সাপোর্ট পেয়েছি, তো এর জন্য আমার জন্য খুব বড় একটা অ্যাচিভমেন্ট। মজার কথা, হ্যাঁ মনে আছে, আমাদের একটা গান যেটা পরবর্তীতে রিলিজ পাবে, তখন খুব শীত ছিল, মানে এত শীত আমরা কাঁপছিলাম সবাই, দুইটা তিনটা জ্যাকেট পরেছে, আমি আর সিয়াম ভাইয়া মাত্র পাতলা জামা কাপড় পরেছিলাম, আমি একটা নর্মাল সালোয়ার কামিজ পরেছিলাম আর সিয়াম ভাইয়া একটা নর্মাল পাতলা শার্ট পরেছিল। তো রাফি ভাইয়া কিছুক্ষণ পর এন্ট্রি নিল এরকমভাবে এরকমভাবে দুইটা তিনটা জ্যাকেট পরে, আমরা তাকাইছিলাম, মানে রাফি ভাইয়া আমরা এত কষ্ট করতেছি, আপনি কি করতেছেন, ডিরেক্টর হয়ে কি করেন এগুলো? তো আমরা চিন্তা করলাম আমরা দুইজন যে রাফি ভাইয়া যতক্ষণ পর্যন্ত জ্যাকেট না খুলবে ততক্ষণ পর্যন্ত আমরা শর্ট দিব না।
বাগিচার ফুল তুমি তুলিয়া আইনাছি আমি মালা গেথে গলায় পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ও হে শ্যাম,
তো রাফি ভাই বলে কি বলো এগুলো, কি পূজা এগুলো কি বলো, আমি পারবো না, শীত তো। তাহলে আমরা পারতেছি কি করে, আপনাদের আপনাকে করতে হবে। তো অনেকক্ষণ তর্ক বিতর্ক হলো, হওয়ার পরে যাই হোক রাফি ভাইয়া খুললো তিনটা দুই তিনটা জ্যাকেট। তারপরে রাফি ভাই বলে বাহ কোনো শীত নাই তো, মানে আমরা কি মিথ্যা কথা বলছি। এই নিয়ে অনেক মজা হয়েছে। আর কষ্টের কথা বলবো, কষ্টের কথা তো প্রত্যেকটা দিন আমাদের হয়েছে, প্রত্যেকটা দিনই মজা হয়েছে, প্রত্যেকটা যেটাই বলছি। আমাদের প্রথম দিনের প্রথম দিনের সিনে মানে আমাদের দর্শক যেভাবে মানে প্রথম দেখতে পাবে, তো সেই কাজটা করার সময় সেখানে আজিজ ভাইয়াও ছিল, কবির ভাইয়া নামে একটা লোক, সে যে জিমি জিপের কাজ করে। জিমি জিপের ক্যামেরাটা উপরে ছিল, উপর থেকে নিচে নামানোর জন্য যে এটা করতে হয়, নিচে নামাচ্ছিল। তো ক্যামেরার ব্যালেন্সটা ঠিক না করে মানে ঠিক রাখতে পারেনি, তো ক্যামেরা পড়ে যেত যদি উনি না ধরতো। ক্যামেরা ধরার জন্য সে অনেকেই এগিয়ে আসছে, তো ক্যামেরা ধরার জন্য সে এগিয়ে গেছে, কিন্তু অনেকেই ধরে মানে অনেক অনেকে ছিল, অনেকে ধরেছে। তো ক্যামেরাটাকে সেভ করার জন্য সে জিমি জিপের ভেতরে নিচে হাত রেখে দেয়, তো এর জন্য তার চারটা আঙুল আলাদা হয়ে যায়। তো এটা আমার জন্য আমাদের জন্য খুব কষ্টের ছিল। তো যাই হোক দুই তিন দিন পরে সে হাতে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে চলে আসছে, যাতে আমাদের পোড়ামন ট্যুর কাজটা কমপ্লিট হয়। এটাই।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
ঈদ আসলে সবার জন্যই খুব স্পেশাল, সবার জন্যই খুব স্পেশাল ঈদ। ঈদের দিনটা সবাই খুব হ্যাপি থাকে এই দিনে। তো আমি খুব এক্সাইটেড, শুরু থেকেই খুব এক্সাইটেড ছিলাম পোড়ামন টু নিয়ে, যখন থেকে আমি গল্পটা শুনি আর ঈদে আসছে শুনে এটা আমি অনেক বেশি এক্সাইটেড। অ্যান্ড এজন্য thanks to Aziz ভাইয়া, যে আমাদের মানে নতুন প্রথম দিকেই নতুন ছবি ঈদে আমাদের দিচ্ছে, তা আবার সুপারস্টারের সাথে সাকিব ভাইয়া। তো এর জন্য খুব হ্যাপি, খুব ভালো লাগছে, এনজয় করছি।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের একটা কথাই বলবো, এটাই বলবো, মানে যেগুলো রেগুলার বলে আসছি, যে পোড়ামন টু একটি মৌলিক একটা ফ্রেশ গল্প, সবার খুব ভাল লাগবে। অ্যান্ড সুজন পরীর সাথে প্রত্যেকেই মিশে যেতে পারবেন, যে সবাই বলতে পারবেন যে সুজনের ব্যাপারটা আমার মধ্যে আছে, মানে সব ছেলেরাই বলতে পারবে সুজনের ব্যাপারটা আমার মধ্যে আছে, কিংবা সব মেয়েরাই বলতে পারবে পরীর ব্যাপারটা আমার মধ্যে আছে।
তো এটাই বলবো যে মৌলিক একটা গল্প নিয়ে আমরা আসছি ঈদে, সবার খুব ভালো লাগবে, একটা ভালো সিনেমা আসছে। যদি সময় থাকে প্লিজ সবাই হলে গিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে, এটা ভালো লাগার মতো সিনেমা। এটাই।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ও হে শ্যাম, ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
কো পার্টনার এই ছবিতে ইনা অ্যাসোসিয়েট হইল ওনারা এই পোড়ামন টু মুভিটার সাথে।
ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
এই জন্য আমি ওনাদের অল টাইম অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং এরকম বাংলা সিনেমার সাথে এরকম যে কর্পোরেট কোম্পানিগুলি আছে, কর্পোরেট হাউসগুলি আছে, তাদের এগিয়ে আসা উচিত। আমাদের সিনেমার প্রচার প্রসার এবং আরও প্রবৃদ্ধি হবে এবং তাদের যে স্মার্ট একটা মার্কেটিং সিস্টেম আছে, আমাদের আমরা যেমন স্মার্ট একটা মার্কেটিং করতে পারি এবং তাদের মার্কেটিং দুইটা মার্কেটিং যদি একসাথে করতে পারি, এই ছবিটা আরও এগিয়ে নিয়ে যাবে। Not only jazz, আমি বলবো বাংলাদেশ সমস্ত ভালো সিনেমার সাথেই আমি অল টাইমকে এবং অল টাইম ছাড়াও যত কর্পোরেট আছে, দেশি বিদেশি কর্পোরেট হাউসগুলি আছে, তাদের সবাইকে, সবগুলি ব্র্যান্ডকে বলবো বাংলা সিনেমার সাথে যুক্ত হন এবং আপনারাও বেনিফিটেড হবেন, আমরাও বেনিফিট হবো।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ও হে শ্যাম, সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে।
ও সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাজে ভাজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে।
সাত রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মনে কোঠায় রাখিব।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাই।
হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দিব।